আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি রূপার আংটি ব্যবহার করতেন, যার উপর মুহাম্মদ রাসূলুল্লাহ খোদাই করা ছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে মদিনার একটি ঐতিহাসিক স্থান সম্পর্কে কথা বলবো, যা আমাদের ইসলামের ইতিহাসের গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এটি হলো মসজিদে কুবা, যা ইসলামের প্রথম মসজিদ হিসেবে পরিচিত। এর পাশেই অবস্থিত একটি প্রাচীন কূপ, যা আরিস কূপ বা খাতাম কূপ নামে পরিচিত। এই কূপটি ইসলামের ইতিহাসে বিশেষ গুরুত্ব বহন করে। এই কূপের সঙ্গে জড়িয়ে আছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি স্মরণীয় ঘটনা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি রূপার আংটি ব্যবহার করতেন, যার উপর মুহাম্মদ রাসূলুল্লাহ খোদাই করা ছিল। এই আংটিটি চিঠিপত্রে মোহর হিসাবে ব্যবহার করা হতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর আংটিটি প্রথমে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তারপর খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু এবং পরবর্তীতে খলিফা উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু আনহুর হাতে আসে। কিন্তু খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাসনকালে একদিন তিনি আরিস কূপের পাশে বসেছিলেন। তখন এই মহামূল্যবান আংটিটি তার হাত থেকে কূপে পড়ে যায়। অনেক চেষ্টা করেও আংটিটি উদ্ধার করা সম্ভব হয়নি। এই ঘটনাটি ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে চিহ্নিত হয়ে আছে। এখন আমি আপনাদের সেই কূপের ফুটেজ দেখাচ্ছি, যা আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এটি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের স্মৃতিচিহ্ন বহন করে। প্রিয় দর্শকগণ, ইসলামের সৌন্দর্যময় ইতিহাস এবং স্থানগুলো সম্পর্কে জানতে আমার ফেসবুক আইডিটি ফলো করুন এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। সেখানে আপনি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। জাযাকাল্লাহু খাইরান। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।